से हम नहीं आए তো কা সোচে আমি জেলে চলে গেছি? আরে না ভাই না, কার মধ্যে তো সাধ্য আমাকে জেলে পাঠাবে? সরি ভাই, পাঠাইও দিতে পারে, পিসির কথা বলা যায় না। কিন্তু আজকে আমি একটু ভালো জিনিস নিয়ে এসেছি তোমাদের জন্য। তোমাদেরকে বলতে এসেছি যে যদি তোমরা প্রোটেকশান ইউজ না করো আর একটা যদি ভুল হয়ে যায় তাহলে কি হতে পারে। তো এইরকম স্যাম্পেল পেদা হতে পারে।
26,000 শিক্ষকদের চাকরি যে নিয়ে নেওয়া হলো, সর্বোচ্চ আদালতকে দলীয় কার্যালয়ের জন্য ব্যবহার করা হলো, বিজেপি সরকারকে জবাব দিতে হবে, জবাব আমাদের দিতেই হবে।
অপদার্থ কেন্দ্রীয় সরকার যেখানে 26,000 নিরীহ মানুষের চাকরি নিয়ে নিয়েছে, তার মুখে তাদের কোনো কথা মানায় না। সেই তাদের প্রতিবাদের জন্য আজকে আমরা রাজপথে নেমেছি।
ভাই সাবধান রাহো, সতর্ক রাহো আর প্রোটেকশান ইউজ করো, কেননা একটা ভুল আর এইরকম পরিণতি হতে পারে।